কি অবস্থা রে, কি অবস্থা!
আর আন্দোলন করে তৃণমূল, বিজেপি, সিপিএম, আদালতের ভিতরে চোর চোর স্লোগান হচ্ছে।
কারা স্লোগান দিচ্ছে এগুলো?
ওই তো দলের দেখো কারা দিচ্ছে, জানলা তো বন্ধ, দেখবো কি করে? চোর আছে না ডাকাত আছে ভিতরে? আমি গোঘাট থেকে আসছি, বিশ্বজিৎ অধিকারী।
কিসের জন্য আজকে এখানে?
আমার আইন ইয়ে ছিল, হাজিরি ছিল কোর্টেতে।
আজ হাজিরা কি হয়েছে?
না হয় না, গেট তো সব বন্ধ।
কেন হচ্ছে না কেন?
হ্যাঁ অরূপবাবু বলছি, আরামবাগ আদালতে আজকে যে সিনিয়র ডিভিশনের বিচারককে ঢুকতে বাধা দেওয়া হয়েছে এবং খুব ধুন্ধুমার কাণ্ড চলছে, এটা অ্যাকচুয়ালি মানে বিষয়টা কি, কারা চাইছেন এই দাবিটা, ওনাকে অপসারণের দাবিটা কাদের?
এটা লয়ার, মুহুরিবাবু সহ লিটিগেন্ট পাবলিক সবারই। কারণ উনি যে কাজগুলো করছিলেন সেটা হচ্ছে কোনো একজন দুজনের প্ররোচনায়, মানে নাম বলছি না কারো, তাদের প্ররোচনায় উনি একতরফাভাবে পাবলিকদের ক্ষতি করছিলেন।
হুম হুম আচ্ছা।
সেই কারণে এর আগে ওনাকে বয়কট করা হয়েছে।
হুম
আমাদের কোর্ট প্রায় 5-6 মাস যাবৎ ওনার কোর্টে কোনো লয়ার মুহুরিবাবু কাজ করছে না।
হুম
এই অবস্থা। এবং ওনাকেও জানানো আছে, এটা হাইকোর্টকেও জানানো আছে, ডিস্ট্রিক্ট জাজকে জানানো আছে, সব জায়গায় জানানো আছে যে ওনার এই এই কাজের জন্য ওনাকে আমরা বয়কট করেছি।
হুম হুম
সেই অবস্থাতে উনি এখন কি করছেন, সব আসামিদের ওয়ারেন্ট করে দিচ্ছেন।
তো সেই কারণে এবার ওয়ারেন্ট হলে তো আসামিদের ক্ষতি হচ্ছে, সেই কারণে আজকে ওনাকে ঘেরাও করা হয়েছে যে উনি এই কাজটা করতে পারে, যেহেতু ওনার কোর্ট বয়কট চলছে, ওনার এজলাস বয়কট চলছে, উনি এই কাজটা করতে পারেন না, সেই কারণেই ওনাকে আজকে সবাই ঘেরাও করেছে।
হুম হুম। আচ্ছা, সাধারণ মানুষজন বলছেন ওখানে এই আন্দোলনে যারা অংশগ্রহণ করছেন তারা সব তৃণমূল, বিজেপি, সিপিএম এই সমস্ত স্লোগান দিচ্ছে এবং এরা দলের মধ্যে দলের ব্যানার নিয়ে এসব করছেন, প্রকৃতপক্ষে সাধারণ মানুষের ক্ষতি।
না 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 না, এখানে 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 না না, অ্যাকচুয়ালি এখানে কোনো পলিটিক্যাল ব্যানার নেই। এখানে আছে আমাদের লয়ারদের ব্যানার, মুহুরি অ্যাসোসিয়েশনের ব্যানার। মানে আমরা আইনজীবীরা আইনের কথা বলবো, আইনের বাইরে তো আমরা বলতে পারবো না।
হ্যাঁ,
আর ওখানে কোনো পলিটিক্যাল স্লোগান কেউ দিচ্ছে না, কারণ পলিটিক্যাল স্লোগানের কোনো গল্পই এখানে নেই। কারণ আমাদের অ্যাসোসিয়েশন সব পলিটিক্যাল দলের ঊর্ধ্বে, আমরা সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি, এখানে সবাই আমরা এক,
একটা ছাতার তলায়। এবং এই
আমরা একটা ছাতার তলায় সকলেই। কারণ আমাদের আইডেন্টিটি আমরা আইনজীবী, এটাই আমাদের আইডেন্টিটি।
আরামবাগ বার লাইব্রেরি, তাই তো?
এখানে আমরা কে তৃণমূল করি কে বিজেপি করি এটা বড় কথা নয়, আমরা আইনজীবী, এটাই হচ্ছে আমাদের আইডেন্টিটি।
আচ্ছা, বিচারকের নাম দেখলাম বিভিন্ন ব্যানারে লেখা আছে গৌতম নস্কর,
গৌতম নস্কর, হ্যাঁ
আর উনি কি সিনিয়র ডিভিশনের বিচারক?
হ্যাঁ, সিনিয়র ডিভিশনের বিচারক উনি, আরামবাগ সিনিয়র ডিভিশনে উনি আছেন। আমরা ওনার অপসারণ চেয়ে এটা করছি।
অনেক ধন্যবাদ।
হ্যালো, নমস্কার।
নমস্কার। হ্যাঁ, আমি এই মুহূর্তে আপনার যেটা দেখছি আরামবাগ আদালতে সিনিয়র ডিভিশনের যিনি বিচারক গৌতম নস্কর, তার অপসারণের দাবিতে আরামবাগ বার অ্যাসোসিয়েশন এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সকলে মানে যৌথভাবে একটা আন্দোলন করছেন এবং সমস্ত গেটে তালা দিয়ে দেওয়া হয়েছে বলে সাধারণ মানুষ যারা আদালতে কাজে আসছেন।
হুম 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 হুম। তালা দেওয়াটাই আপত্তি আছে, কারণ আমাদের কোনো তালা দেওয়া হয়নি। সাধারণ মানুষকে আমরা যেটা করেছি যে সাধারণ মানুষের তালা বিষয়টাই আপত্তি আছে, কারণ তালা কিছু দেওয়া হয়নি, কিন্তু আমরা চাইছি।
হুম, না, ওরা বলছেন বন্ধ করে রেখে দেওয়া আছে, ঢুকতে পারছেন না সাধারণ মানুষ,
হ্যাঁ, বন্ধ করা আছে, বন্ধ করা আছে। সাধারণ মানুষ যাতে এই যেহেতু আমাদের যে অভ্যন্তরীণ আন্দোলন, সেই আন্দোলনে যাতে কোনো বহিরাগত এসে প্রবেশ করতে না পারে, সেইটার নিরাপত্তার স্বার্থে আমরা সেটা বন্ধ রেখেছি।
মানে বাইরের কোনো অসাধু আঁচ যাতে না আসে সেই জন্য এটা করেছেন, তাই তো?
আর যাতে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, বহিরাগত যাতে কেউ এসে প্রবেশ করে আমাদের যে সুষ্ঠু আন্দোলন সেটা যাতে বিঘ্ন ঘটাতে না, এই জন্য
আচ্ছা, আন্দোলনটাকে হ্যাঁ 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 ডিস্টার্ব। তো আপনাদের যে এই যে আন্দোলন, গৌতম নস্কর বাবু, তার বিরুদ্ধে আপনারা তো ইতিমধ্যেই বয়কটও করেছিলেন।
বয়কট। এবং দীর্ঘ সেটা প্রায় 3 মাস ধরে বয়কট চলছিল।
হ্যাঁ, তো এরপরও কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কি কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
তো না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বারবার চিঠির মাধ্যমে এবং বিভিন্ন মেলের মাধ্যমে জানানো সত্ত্বেও, হাইকোর্ট এবং ইসিআরকে জানানো সত্ত্বেও দীর্ঘ 3 মাস মানে উক্ত আদালত বয়কট থাকা সত্ত্বেও কোনো রকম কোনো পরিবর্তন না হওয়া বা তাকে অপসারণ না করার কারণে আমরা বাধ্য হয়েছি এরকম একটি আন্দোলন করতে, যাতে অন্তত সাধারণ মানুষ জানতে পারে যে আমরা কেন এই আদালতকে বয়কট করতে বাধ্য হচ্ছি এবং তাহা কার্যের মাধ্যমে কি করে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মানে আপনারা বলতে চাইছেন আদালতে যারা আসছেন এবং যারা যে সমস্ত আসামিরা থাকছে তাদের সকলেরই হ্যারাস হচ্ছে ওনার শুধু মানে স্বেচ্ছাচারিতার জন্য?
হ্যাঁ, স্বেচ্ছাচারিতা এবং হুইমজিক্যাল অ্যাটিটিউড,
আচ্ছা,
তার কারণে সাধারণ বিচার প্রার্থীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সেটার কারণে আমাদের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তাহলে সাধারণ মানুষ যে তারা বিরূপ বক্তব্য রাখছেন যে এই ধরনের কাজে তারা হ্যারাস হচ্ছেন, অ্যাকচুয়ালি আপনারা তাদের সাথেই এই আন্দোলনটা করছেন, তাই তো?
অবশ্যই, কারণ ওনারা জুডিশিয়ালের পার্ট অবশ্যই, কারণ আমাদের সাধারণ মানুষকে বাদ রেখে তো কোনো জুডিশিয়াল সিস্টেম চলতে পারে না। কিন্তু ওনাদের পক্ষে জানা সম্ভব নয় কোন বিচারপতির মাধ্যমে কি আদেশের মাধ্যমে ওনাদের ক্ষতি হচ্ছে। সেইটা আমরা যখন উপলব্ধি করতে পেরেছি তখনই আমরা ওনাকে বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। অভ্যন্তরীণ বিষয়টা এইটাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।